হ্যালো গাইস, চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। অনেকদিন ধরেই ভিডিও দেওয়া হচ্ছে না, আর এই ভিডিওটা হলো অনেক আগের, আমরা যখন কোচবিহার রাসমেলাতে গিয়েছিলাম তখনের ভিডিও। তো এরপরে দাদা বাড়িতে ছিল না, তারপরে আমরাও বাড়িতে থাকিনি, সবার ব্যস্ততার কারণে ভিডিওটা আর এডিট করা হয়নি। ফাইনালি তো আজ এডিট করে ভিডিওটা দিতে পারলাম। সেদিন আমাদের সকাল নটার দিকে বাড়ানোর কথা থাকলেও আমরা বেরিয়েছিলাম এগারোটার দিকে, মেয়ে বলে কথা। তখন হলে চলছিল এনিমেল মুভিটা, যদিও আমাদের হলে গিয়ে দেখা হয়নি। আর এই দিকে কথা বলতে বলতে আমরা ঢুকে পড়লাম দেখো রাজবাড়িতে। আর রাজবাড়ির সামনে আমরা হাঁটাচলা করছিলাম, তখন একজোড়া কাপলকে দেখেছিলাম। এত বয়স্ক হওয়ার পরে ওদের মধ্যে কত ভালোবাসা দেখে আমাদের মনটা ভরে গেল, ওয়াও। আর তারপরে শুরু করে দিলাম আমাদের ঢং রঙ্গ তামাশা যাই বলো। আর পঁচিশ টাকা দিয়ে ঢুকেছি, তার বলে কি টাকা উসুল করবো না? হ্যাঁ। তারপরে কিছু ফটো তুলে নিলাম, আর আমার সখীদের কিছু রিলস ভিডিও বানিয়ে দিলাম। আর এরপরেই আমাদের সাথে ঢং করতে চলে আসে মিষ্টু দত্ত। আর এইসব করতে করতে আমরা বাড়িতে গিয়ে বাস খেয়েছিলাম। মানে এত দেরি করলে কি চলে? বাস কেন খেয়েছিলাম এটা পরে বলছি, আপাতত দেখতে থাকো। তারপর আমরা সামনে গিয়ে কিছু ঢং করছিলাম ফটো তোলার জন্য, যেহেতু তো ভুলবশত ভিডিওটা হয়ে যায় তাই দিয়ে দিলাম। তারপর ঢুকে পড়লাম, আর এদিকে আমরা ফটো তোলা শুরু করে দিলাম, ভিডিও করা শুরু করলাম ব্লগের জন্য। আর আমরা যখনই ভিডিও করি তখনই রং করতে তামাশা শুরু করে দিই, মানে আমাদের হাই দিতে হবে, বাই দিতে হবে বারে বার। তারপরে পুরো রাজবাড়িটা ঘুরে দেখলাম, সেলফিও তুললাম অনেক কিছু। তারপর আমরা বেরিয়ে আসলাম, বেরিয়ে আসার পর পুরো রাজবাড়ির ভিউটা দেখে নাও। আর এইসব করতে করতে আমাদের অনেক দেরি হয়ে যায়। তারপরে তাড়াহুড়া করে টোটোতে করে চলে গেলাম রাসমেলাতে। রাসমেলাতে ঢুকেই চলে গেলাম আমরা মদনমোহন মন্দিরে। মদনমোহন মন্দিরটা অনেক সুন্দরভাবে সাজিয়েছিল, সবাই ঘুরে ঘুরে দেখছিলাম, সত্যি অনেক সুন্দর হয়েছিল সবকিছু। আর এখানে যে যারা সাজিয়েছিল, হাতের কাজ দিয়েছিল, অনেক সুন্দর হয়েছে। আমরা পুরোটা জায়গা এত সুন্দর করে দেখছিলাম যে আমাদের খুব ভালো লেগেছিলো জিনিসপত্রগুলো। এখানে অনেক মানুষ হাতের কাজ বানিয়ে নিয়ে এসেছিল, দারুণ হয়েছে সবার কাজ। আর এই যে এখানে যে দেখতে পাচ্ছ না, এটা একদম মিষ্টুর মতো সেম দেখতে। তারপর আমরা মদনমোহন মন্দির থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে পুরো মেলাটা ঘুরলাম, ঘোরার পরে খেলাম। আর এই দিকের দোকানের সব কানের মিষ্টুর পছন্দ হয়ে গেল, তবুও সে নিতে পারলো না। এই দুঃখ শুধু এই যুগের মেয়েরাই বুঝে, এছাড়া আর কেউ বুঝবে না। দেরি হয়ে গেছে, বাড়ির যাইতে পারি না, বাড়ির থেকে আইলো ফোন, উত্তর দিতে পারি না। তো বন্ধুরা টাটা, ভালো লাগলে ভিডিওটা লাইক দাও, যাও যাও।